আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও আপলোড করতেছি। আর সেটি হচ্ছে আজকে আমরা আমাদের মসজিদের পানির ট্যাঙ্কিটাকে পরিষ্কার করলাম। তো কিভাবে সহজ পদ্ধতিতে এই ট্যাঙ্কিটাকে পরিষ্কার করলাম আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ট্যাঙ্কিটার ভিতরে কি পরিমাণ ময়লা জমা হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ ময়লা জমা হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বিক্সল, দুটি বিক্সল আনছি আমি, যদিও এখানে একটি কাজে লাগছে আরেকটি বেঁচে গেছে। তো এই বিক্সল দিয়ে মূলত আজকে আমি এটাকে পরিষ্কার করব। তো প্রথমেই আমি একজনকে বললাম ট্যাঙ্কির ভেতরে প্রবেশ করার জন্য। তো কথা মতো সে ট্যাঙ্কির ভেতরে প্রবেশ করলো এবং ট্যাঙ্কির ভেতরে এই যে উপরে যে আলগা ময়লা আছে সেই আলগা ময়লাটাকে সে একটা প্লাস্টিকের বস্তার মাধ্যমে এই ভেতর থেকে পানি নিয়ে এই আলগা ময়লাটাকে আলাদা করে নিচ্ছে এবং ট্যাঙ্কির তলাটাও এই বস্তা দিয়ে মুড়িয়ে একেবারে পরিষ্কার করা হয়েছে। এখন বালতির মাধ্যমে এই পানিটাকে বের করা হচ্ছে। সম্পূর্ণ পানিটাকে আমরা বের করে তারপরে এই ট্যাঙ্কির মধ্যে আমরা বিক্সলটা মারবো। তো আপনারা দেখতেছেন পানি একেবারে কমে গেছে। এখন জগের মাধ্যমে ভেতর থেকে পানিটাকে বাইরে বের করা হচ্ছে। এভাবেই পানিটা যখন সম্পূর্ণ বের হয়ে যাবে তখন আমরা এটার মধ্যে বিক্সল দেব, তখন পরিষ্কারটা আরো সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদিও একটু বড় হয়ে যাচ্ছে, তবুও আপনার প্রসেসটা দেখে রাখেন, আপনারা এগুলো পরিষ্কার করতে পারবেন আপনাদের বাসা বাড়িতে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, স্কুল, মাদ্রাসা এবং মসজিদে এগুলো আপনারা পরিষ্কার করবেন। তো দেখতে পাচ্ছেন পানি একেবারে শেষের পথে। পানিটা শেষ হয়ে গেলেই আমরা বিক্সলটাকে এখানে মেরে দেব। আর এদিক দিয়ে দুজন ছেলে এই ময়লা পানিটাকে ছাদ থেকে পানি নামার জন্য যে পাইপটা আছে সেই পাইপের মধ্যে ডালা হচ্ছে, সেই পাইপের মাধ্যমে এই ময়লা পানিটা নিচে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পানি একেবারেই শেষ পর্যায়ে, নিচের একেবারে হালকা পানিটাকেও কাপড়ের মাধ্যমে একেবারে পরিষ্কার করা হচ্ছে, যেন বিক্সলটাকে আমরা একেবারে সুন্দর করে লাগাতে পারি। আমি বিক্সলের ক্যাপটা খুলতেছি এবং বিক্সলের ক্যাপটা খুলেই ভেতরে বিক্সল লাগানো হবে। কিভাবে বিক্সলটাকে লাগানো হয় আপনারা দেখতে থাকুন।
তো যেই ছেলেটা ভিতরে প্রবেশ করছে তাকে বললাম ভেতরে ঢালার জন্য। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আপনারা যদি কেউ বিক্সল দিয়ে পরিষ্কার করতে যান তাহলে অবশ্যই আপনারা হ্যান্ড গ্লাভস পরে তারপরে এই বিক্সলটাকে লাগাবেন, কারণ বিক্সলের ফোঁটা যদি আপনার হাতের মধ্যে গায়ের মধ্যে পড়ে তো আপনার গায়ের মধ্যে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। তো তাকে আমি বারবার সাবধান করে দিচ্ছি, যেহেতু গ্লাভস নাই একটু সতর্কতার সহিত এই বিক্সলটাকে ঢালার জন্য। তো দেখতেই পাচ্ছেন বিক্সলটা ঢালার সাথে সাথে কি পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। যখন এটাকে ডলা হবে তখন আরো পরিষ্কার হবে ইনশাল্লাহ। তো সেলটাকে বললাম বের হওয়ার জন্য, কারণ ভেতরে যে পরিমাণে একটা গ্যাস তৈরি হয়েছে এটার মধ্যে থাকলে চোখের ক্ষতি হতে পারে বা গায়ের স্কিনের মধ্যে সমস্যা হতে পারে। এখন এই তিনজন বাচ্চাকে নিয়ে আমি একটা পরামর্শ করতেছিলাম যে কিভাবে ভেতরটা পরিষ্কার করা যায়, কি দিয়ে ডলা যায়, কারণ না ডলতে পারলে ভালো করে পরিষ্কার হবে না। তোমরা শেষমেশ এই বস্তুটা দিয়ে, এটা আপনারা অনেকে চিনে থাকবেন, নামটা হয়তো আমি জানি না, তো নামটা জানলে আপনারা জানাবেন। এই বস্তুটা দিয়ে মূলত আমরা বিক্সলটাকে প্রত্যেকটা জায়গা জায়গা লাগিয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা অংশে বিক্সলটা লাগে। বিক্সলটা লাগলে আপনার ময়লাটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আমি নিজেই নিয়ে নিলাম, কারণ এরা ছোট মানুষ, এরা সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারবে না। তো এইভাবে প্রত্যেকটা কোনাকাঞ্চিতে আমি বিক্সলটাকে লাগিয়ে দিচ্ছি, যেন কোনো ক্রমে কোনো ময়লা এখানে না থাকে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে এবং খুব জোরে জোরে আমি ডলতেছি। খুব পরিশ্রমী একটি কাজ, খুব পরিশ্রমী একটি কাজ। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মহল্লার মসজিদগুলোতে যে পানির ট্যাঙ্কি আছে সেগুলো একটু নজর দিবেন, সেখানে ময়লা আছে কিনা দেখবেন। যদি ময়লা থাকে তাহলে ছেলেদেরকে নিয়ে আপনারা বিনা পারিশ্রমিকে একটু পরিষ্কার করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। এতে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক কল্যাণ দান করবেন। তো ডলাডলি একেবারেই শেষ। এখন মোটর চালু করে দিয়ে এই পানি দ্বারা পুরো ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে দিচ্ছি এবং শেষে আমি আরেকটা ছেলে নিচে নামাবো। নিচে নামিয়ে এই ভিতরে যে ময়লা পানিটা আছে সেই পানিটাকে আমি তুলে ফেলবো, নতুবা এটা যে বিক্সলের পানি, এই বিক্সল যদি কারো গায়ে লাগে তাহলে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
এই সেলটার মাধ্যমে পানিটাকে একেবারেই বের করে দিচ্ছি। আর কি পরিমাণ পরিষ্কার হয়েছে আপনারা দেখেন, আপনারা দেখেন কি ছিল আর কি হয়ে গেছে। আল্লাহু আকবার, একেবারে নতুন। আমার কাছে মনে হচ্ছে যেন নতুনের চেয়েও আরো নতুন, নতুনের চেয়েও আরো নতুন। আপনারা কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা। পানিটি একেবারে আমরা পরিষ্কার করে দিচ্ছি, একেবারেই শুকিয়ে ফেলতেছি এটাকে। আপনারা এভাবেই পরিষ্কার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো পরিষ্কার করা শেষ, সে ট্যাঙ্কের ভিতর থেকে বাহিরে বের হয়ে যাচ্ছে। আপনারা এভাবেই পরিষ্কার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, একেবারেই ফ্রেশ, একেবারে ফ্রেশ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত জানতে চাই কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।